আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আজকে সুরা মাউন সহিহ শুদ্ধভাবে বানানের মাধ্যমে উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। আমরা অনেক সময় কোরআন নামাজ আদায় করি, কিন্তু অনেক সূরা মুখস্থ করা প্রয়োজন, সেগুলো পারি না সহিহ শুদ্ধভাবে। তাহলে চলুন আমরা আজকে সূরাতুল মাউন শিখব। এর পাশাপাশি আপনারা এই সূরা মাউনটি মুখস্থ করে নেবেন, এতে করে আপনাদের অনেক উপকার হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। হামজা জবর আ, র জবর র, আ র। হামজা যা ইয়াকে ধরবে, ইয়ার উপরে জসম রয়েছে, তাহলে হামজা ইয়া জবর I, R I, R I. তাজা লামকে ধরবে, লামে উপরে তাসদিদ রয়েছে, এই তিন দাঁত চিহ্নের নাম তাসদিদ। এই চিহ্ন যে হরফে থাকবে সে হরফ দুই উচ্চারণ করতে হবে, বলতে হবে তা লাম জ তাল, লাম জবর লা, তাল্লা, তার লাম দুই উচ্চারণ করছি, তাহলে বলবো আর আই তাল্লা, আর আই তাল্লা। জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া, মাদের হরফ একালিফ টান। জেরের বাম পাশে জসমলা ইয়া থাকলে সেখানে একালিফ টেনে পড়বো। আর আই তাল্লাযী, আর আই তাল্লাযী, ইয়া পেশ ইউ, কাবজা জালকে ধরবে, জাল উপরে তাসদিদ দুই উচ্চারণ করতে হবে। কাজ জাল ধরবে, কাজ নরম হবে, জাল নরম করে পড়তে হয়। জাল দিয়ে জি, জিহ্বার আগা থেকে উচ্চারণ করতে হবে। ইউ কাজি, বা পেশ বু, ইউ কাজিবু, ইউ কাজিবু। বা যা দালকে ধরবে, দাল উপরে তাসদিদ দুই উচ্চারণ হবে। বা দাল জের বিদ, দালিয়া জের দি, জেরে বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, বিদ্দি, নুন জের নি, বিদ্দিনি। এখন যেমন অক্ফ করে থেমে পড়ি, আমরা যদি থামি সেক্ষেত্রে নুনের উপরে সাকিন দেবো। ইয়ার উপর যেরকম সাকিন দেখতেছেন তেমনভাবে নুনের উপরে সাকিন দিয়ে দিটাকে তিন আলিফ টেনে পড়তে হবে। এর নাম মাদ্দা আরজি, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয়, যেমন জেরে বাম জসমলা ইয়া মাদের হরফ এক আলিফ টান, যে হরফটাকে এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। এরই নাম হলো মাদ্দা আরজি। তাহলে আমরা বলি আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আমার সাথে বলবেন আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
এরপরে ফাযালিকাল্লাযী, ফা জবর ফা, জাল খাড়া জবর জা, যেখানে খাড়া জবর সেখানে এক আলিফ টান, তাহলে বলবো ফাযা, লাম জেল লি, কাফ জা লামকে দেবে কাফ লাম জা কাল, লামের তাসদিদ দুই বচন হবে, লাম জবর লা, লিকাল্লা, জাল জা ইয়াকে দেবে জালিয়া জের জি, জেরে বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, তাহলে বলবো ফাযালিকাল্লাযী, ইয়া জবর ইয়া, দাল যা আইনকে ধরবে, দাল আইন পে দু চাপ দিয়ে পড়তে হবে, ইয়া দু, আইন লাম পেশ উল, আইন যা লামকে ধরবে, লাম জসম রয়েছে, তাহলে বলবো ইয়া দু উল, আইন দুইবার উচ্চারণ হবে, খেয়াল করবেন, ইয়া দু উল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, জেরের বাম পাশে জসমলা ইয়া মাদার হরফ হিসেবে এক আলিফ টান, ইয়া তি মিম জবর মা, ইয়া তি মা। এখন যদি অক্ফ করি ওই একই নিয়মে, তাহলে তিটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ইয়াদুল ইয়াতিম, তাহলে বলবো ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। আমার সাথে বলেন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। এরপরে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, যদি জবরের বাম পাশে খালি আলিফ থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়বো, তাহলে বলবো ওয়ালা, ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, হা যা দতকে ধরবে, ধরবে তাসদিদ দুই বচন হবে, ইয়া হুদ দত পেশ দু, ইয়া হুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আলা, ত ত আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তো আ, মিম যা লামকে দেবে, মিম লাম জের মিল, জসমলা হরফ, মিম সিন জের মিস, জজমলা হরফ, এই চিহ্নকে বলা হয় জজম, জজমলা হরফ ডান দিক হচ্ছে একত্রে একবার মিলে পড়তে হয়, তাহলে বলবো আলা তুআমিল মিস, কাফিয়াজের কি, জেরে বাম পাশ জসমলা ইয়া, মাদার হরফ হিসেবে এক আলিফ টান, নুন জের নি, কি নি। ওই একই নিয়মে আমরা এখানে অক্ফ করার ক্ষেত্রে নুনের সাকিন দিয়ে কিটাকে তিন আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দে আরজি। আর আইন করে উচ্চারণ করতে হবে শক্ত করে, আইন আইন সব চাপ দিয়ে পড়তে হবে, বলবো ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
আমার সাথে বলেন এখন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এরপরে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফা জবর ফা, ওয়াও জা ইয়াকে ধরবে, ওয়াইয়া জবর ওয়াই, জজমালা হরফ ধর, এটা লিনা হরফ কিন্তু জজমালা হরফ বলবো। লাম লাম দুই পেশ লুল, লামের তাসদিদ দুই বচন হবে, তাহলে ফাওয়াইলুল, ফাওয়াইলুল, লাম লাম জের লিল, ফাওয়াইলুল লিল, ফাওয়াইলুল লিল, মিম পেশ মু, সদ লাম জো সল, মুসল, লাম ইয়া জের লি, সদ লামকে দেবে লামের তাসদিদ, লাম ইয়া জের লি, জেরে বাম জসমলা ইয়া একালিফ টান, নুন জবর না, লি না। এখন ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়তে হবে মাদ্দ আরজি হিসেবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আমার সাথে বলবেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরপরে الذين هم عن صلاتهم সাহুন। হামজা লাম জা আল, দেখেন এখানে আলিফের উপর কিচ্ছু নাই, কিন্তু আমরা মনে মনে একটা জবর দেবো। যেমন হামজা লাম জবর আল, লাম জবর লা, লামের তাসদিদ দুই বচন হবে আল্লাহ, জালিয়া জি জেরে বাম পাশে জসমলাইয়া একালিফ টান, মাদে তবা আই, মনে রাখবেন। নুন জবর না, আল্লাযীনা, জি একালিফ টান, আল্লাযীনা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, আইন মিম জবর আং, আইন নুন জবর আং, ইকফা হিসেবে আমরা অনেক শব্দে গুণনা করব। কেন? দেখেন নুন সাকিন বা সত রয়েছে, নুন সাকিন বা সত থাকলে নুন সাকিনটা গুণার পড়তে হয়, কারণ সতটা হলে ইকফার হরফ, ইকফার হরফ 15টি। আর সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু ছয় হরফের কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা নুন সাকিন গুন্না করবো, বলবো আং সজ স লামালি জল্লা জবরের বাম পাশে খালি একালিফ টান, সলা তাজেতি হামিম জারি হিম তিহিম সলাতিহিম, সিনালি জসা জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ হিসেবে একালিফ টান, মাদের তাবাই হাওয়া পেশ হু পেশের বাম পাশে জসমলা ওয়াও মাদের হরফ হিসেবে একালিফ টেনে পড়তে হবে। তার দুইটাকে আমরা একালিফ করে টেনে বলবো সাহু নুন জবর না, সাহু না, সাহু না। এখন যদি অক্ফ করি তাহলে হুটাকে তিনে টেনে পড়তে হবে ওই একই নিয়মে, যেমন জেরে বাবু জসমলা ইয়া মাদের হরফ, এটা পেশের বাবু জসমলা ওয়াও মাদের হরফ, তাহলে মাদের হরফে পরের হরফে অক্ফ করলে এক আলিফ টেনে পড়তে হয়, তাহলে বলবো সা তিন আলিফ টেনে পড়তে হয় সাহুন।
আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আমার সাথে বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এরপরে আল্লাযীনা হুম ইউরাউন। হামজা লাম জবর আল, ওই একই নিয়মে আমরা জবর দেবো আলিফের উপর। হামজা লাম জবর আল, লাম জবর আল্লাহ, জালিয়া জি জেরে বাম পাশ জসমলা ইয়া এক আলিফ টান, নুন জবর না, আল্লাযীনা হামিম পেশ হুম, আল্লাযীনা হুম ইয়া পেশ ইউ র আলিফ জবর র। যদি কোনো হরফের মোটা চিহ্ন, এই যে এটার নাম মোটা চিহ্ন, মোটা চিহ্ন বামে এরকম গোল হামজা থাকে, তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো না, মাদ্দা মুত্তাসিল, মনে রাখবেন। ইউ র হামজা পেশ উ, পেশের বাম পাশে এক আলিফ টান, নুন জবর না, উ না। এখন অক্ফ করলে এই উটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, মাদ্দা আরজি। তাহলে বলবো আল্লাযীনা হুম ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন। আমার সাথে বলেন, আল্লাযীনা হুম ইউরাউন। এরপরে ওয়ায়ামনাউনাল মাউন, ওয়াও জবর ওয়া, ইয়া জা মিম কে তবে ইয়া মিম জা ইয়াম, জাজমুল্লাহ হরফ, নুন জবর না, ওয়ায়ামনা, আইন পেশ উ, পেশের বাম পাশ জসমুল্লাহ ওয়াও থাকলে এক টেনে পড়তে হয়, মাদে তাবাই। ওয়ায়ামনাউ আইন চাপ দিয়ে পড়তে হবে, নুন যা লাম কে তবে নুন লাম জনাল, ওয়ায়ামনাউনাল, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, আইন পেশ উ, পেশের বাম পাশে ওয়াও এক আলিফ টান, মা উ, দুটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো, নুন জবর না, মা উ না। এখন যদি ওয়াকফ করি তাহলে নুন সাকিন দেয়, উটাকে তিন আলিফ টেনে পড়বো, এর নাম মাদ্দে আরজি। তাহলে বলবো ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন। আমার সাথে বলেন, ওয়ায়ামনাউনাল মাউন। তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে উচ্চারণ করতে হবে, কিভাবে পড়তে হবে। আপনারা এখান থেকে আমার এই ভিডিও দেখে বারবার চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনাদের পড়া সহি শুদ্ধ হয়ে যাবে। এরপরে আপনারা এই সূরাটি মুখস্থ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।